আমাদের কাছে কিন্তু আশি টাকা থেকে শাড়ি শুরু, যেমন শিলিগুড়িতে দিয়েছি, দমদমে দিয়েছি, শান্তিপুরে দিয়েছি, তেমনই কিন্তু আমরা দমদমেও দিচ্ছি আশি টাকা থেকে শাড়ি।
আশি টাকা থেকে শাড়ি।
হ্যাঁ, আশি টাকা থেকে শাড়ি পেয়ে যাবেন। হ্যান্ডলুমের বিভিন্ন কালেকশন আছে, এই একটা আছে সরস্বতী পুজোর স্পেশাল, দেখুন হ্যান্ডলুম, হ্যাঁ হলুদের মধ্যে একদম আনকমন কালার করে করা আছে।
হুম, বাহ। হ্যাঁ, হলুদের মধ্যে। হুম,
দেখুন কোয়ালিটির উপর প্রত্যেকটা মালের ডিপেন্ড করে। দেখুন এই একটা থাকবে আসাম খাদির উপরে,
হ্যাঁ, বাহ, এটা আসাম খাদি।
হ্যাঁ হ্যাঁ এটা আসাম খাদি থাকবে। এটা আছে টিস্যু, ডিজাইনার টিস্যু, গুজরাটি ওয়ার্কের পরে আছে দেখুন।
ওকে, হ্যাঁ
আর আমাদের ডিসকাউন্ট তো থাকছেই, যেহেতু দমদম নতুন ওপেনিং হয়েছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনাদের হোলসেল রেট, সরি এমআরপির উপরে।
হ্যাঁ, হুম, ওকে,
এই যে এটা মধুবনী আছে, মধুবনী প্রিন্টের উপরে আছে, পুরো হ্যান্ডলুম ওয়ার্কের কাজ। পুরো বডিটা দেখুন কন্ট্রাস্ট করা আছে, আঁচলটা আলাদা কালার থাকবে, পুরো বডিটা আলাদা কালার, উইথ ব্লাউজ পিস থাকবে।
বাহ, হুম, ওকে,
তাঁত আমাদের কাছে একশো আশি টাকা থেকে শুরু আছে, এটা একটু ভালো কোয়ালিটি আছে দেখুন, একশো আশি টাকা থেকে আমাদের তাঁত শুরু।
হুম
একটু হাই রেঞ্জের মধ্যে যারা নিতে চাইছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
হুম
এবং প্রিমিয়াম কালেকশন দেখুন, একটু হাই রেঞ্জের মধ্যে প্রিমিয়াম কালেকশন থাকবে, পুরো বডিটা থাকবে জাল ওয়ার্কের এবং সোনার জাল করা থাকবে।
হুম,
দেখুন সিলমার্ক, সিলমার্কের মাল নিতে গেলে আসতে হবে কিন্তু Sree Guru Saree Kuthir. দেখুন সিলমার্কের মাল, এবং সিলমার্ক ছাড়া মাল নিলেও কিন্তু চলে আসতে হবে। আশি টাকা থেকে শাড়ি শুরু, তো বলে দিয়েছি Sree Guru Saree Kuthir আশি আশি টাকা মানে শুধু আশি টাকাই নেই, আশি টাকা থেকে একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা প্রিমিয়াম কালেকশন যেমন বিভিন্ন রকম রেটে আছে।
হুম, মানে আশি টাকা থেকে আশি হাজার টাকা পর্যন্ত সব। হুম
এই যে মিনা মুগা, পুরো বডিটা থাকবে ডুয়াল টোনের উপরে, আর পাড়টা থাকবে একদম মিনা করা উইথ বিপি।
হুম
আর প্রত্যেকটা মালে কিন্তু আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এমআরপি রেটের উপরে। পাঞ্জাবি তো এই দেখুন একটা বিয়ের কালেকশন সেট, সেট পাবেন, বাচ্চাদের পাঞ্জাবি পাবেন, তাঁতের পাঞ্জাবি পাবেন।
হুম
এই দেখুন এই ধরনের সেটের পাঞ্জাবি, এটা দেখুন পুরো স্টোন ওয়ার্কের উপরে থাকছে,
হুম, বাহ,
সাউথ ইন্ডিয়ানের উপর দেখুন পুরো স্টোন ওয়ার্কের উপরে থাকছে এগুলো কিন্তু।
হুম,
আর চিকনকারির উপরে থাকছে দেখুন একদম প্রিমিয়াম কালেকশন। যারা একটু ব্রাইডালের মধ্যে চাইছেন এবং ইউনিকের মধ্যে চাইছেন তাদের জন্য কিন্তু এরকম ধরনের লেহেঙ্গাও পেয়ে যাবেন।
বাহ,
আড়াই হাজার টাকা থেকে শুরু করে আট হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার সমস্ত রকম লেহেঙ্গা কিন্তু আছে দেখুন, একদম গিফট হিসাবে কিন্তু।
হুম, আচ্ছা, ওকে ওকে, এগুলো কত হাজার টাকার কেনাকাটায়?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা থেকে শুরু করে, মানে এমনি নর্মাল গিফট তিন হাজার টাকা থেকে, আর বিয়ের কেনাকাটায় তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কেনাকাটায় কিন্তু বিভিন্ন রকম আলাদা আলাদা রকমের গিফট আছে।
হ্যাঁ, আলাদা আলাদা রকমের গিফট রয়েছে এরকম টাইপের।
নমস্কার, আমি সুমন, Sree Guru Saree কুটিরে আবার নতুন একটা ভিডিও নিয়ে আমাদের আপনাদের সামনে চলে এসেছি। দেখুন এখানে সমস্ত রকম ধামাকাদার অফার চলছে।
হ্যাঁ,
শান্তিপুরে তো রয়েছেই, শিলিগুড়িতেও রয়েছে, এবং কলকাতাবাসীদের জন্য শান্তিপুরে শান্তিপুরের শাড়ি আপনারা পেয়ে যাবেন দমদমে।
আচ্ছা, মানে শান্তিপুরের দামে শাড়ি, শান্তিপুরের কোয়ালিটির শাড়ি আমরা কলকাতাতেও পেয়ে যাবো।
দম শান্তিপুরের দামের শাড়ি, শান্তিপুরের কোয়ালিটির শাড়ি, বিভিন্ন রকম কোয়ালিটি ওয়াইজ দাম থাকে অবশ্যই, সব দোকানেই থাকে সেটা, সেটা এখানেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন, মানে শাড়ির কালেকশন থেকে শুরু করে লেহেঙ্গা, শেরওয়ানি, ব্লেজার, পাঞ্জাবি সমস্ত রকম কালেকশন পেয়ে যাবেন এবং ভ্যারাইটি দাম, ভ্যারাইটি কোয়ালিটি হিসাবে।
বেশ, তাহলে শুরু করার আগে দাদা সবার আগে তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস আছে দমদম, দমদম স্টেশন থেকে নেমে, যারা ভাব দমদম স্টেশন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এসে মেট্রো স্টেশনটা পার করে সে একটু কাউকে শুনলেই বা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এই নাম্বারে কল করলে কিন্তু বলে দেওয়া হবে যে কীভাবে আসতে হবে।
আচ্ছা।
বিবেকানন্দ স্ট্যাচুর সামনে যে ফার্স্ট বিল্ডিংটা, সাদা বিল্ডিংটা আছে, ফার্স্ট ফ্লোরে কিন্তু আমাদের সব Sree Guru Saree Kuthir, Sree Guru Saree Kuthir সমস্ত রকম কালেকশন পেয়ে যাবেন। যেমন জামদানি আছে দেখুন, এই টাইপের জামদানি।
হুম। ওকে,
হুম, আমাদের কাছে কিন্তু আশি টাকা থেকে শাড়ি শুরু। যেমন শিলিগুড়িতে দিয়েছি, দমদমে দিয়েছি, শান্তিপুরে দিয়েছি, তেমনই কিন্তু আমরা দমদমেও দিচ্ছি আশি টাকা থেকে শাড়ি।
আশি টাকা থেকে শাড়ি।
হ্যাঁ, আশি টাকা থেকে শাড়ি পেয়ে যাবে মাত্র মাত্র আশি টাকা থেকে আমাদের শাড়ি শুরু।
আচ্ছা।
আশি টাকার যেইগুলো শাড়িগুলো রয়েছে সেটা কিন্তু আপনাকে দশ পিসের সেট ওয়াইজ নিতে হবে।
হুম। আচ্ছা।
আচ্ছা, এটা আছে জামদানি, পুরো অল ওভার জামদানি থাকবে।
হ্যাঁ।
দেখুন প্রচুর কালার অ্যাভেলেবেল থাকবে, পুরো অল ওভার জামদানি থাকবে এটা।
হুম। ওকে।
তারপরে ইন্ডিগো, এই যে ইন্ডিগো এখন নতুন বেরিয়েছে, একদম হটকেক কালেকশন ইন্ডিগো।
হুম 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 হুম।
এই যে হোলসেল এবং রিটেল দুটোই হয়ে যায় কিন্তু এখানে।
আচ্ছা, তোমাদের কি রিটেল হয় নাকি পুরোটাই হোলসেল? ওকে।
আচ্ছা, এটা আছে আজরাক, ঠিক আছে।
হুম।
এই যে আশি টাকা যেটা শাড়ি বলেছি, এই আশি টাকার শাড়ি কিন্তু একদম পাক্কা বারো হাত পাবে। এগুলো দশ পিস সেট ওয়াইজ নিতে হবে।
ওকে।
আশি টাকা থেকে শাড়ি শুরু আছে।
ওকে।
হ্যান্ডলুমের বিভিন্ন কালেকশন আছে।
হুম। বাহ।
এই একটা আছে সরস্বতী পুজোর স্পেশাল, দেখুন হ্যান্ডলুম, হ্যাঁ হলুদের মধ্যে একদম আনকমন কালার করে করা আছে, দেখুন একদম আনকমন কালার কিন্তু কালার কম্বিনেশনটা থাকবে অন্যরকম, হ্যান্ডলুমের সঙ্গে বিপি থাকবে, বিভিন্ন রকম রেঞ্জ আছে।
হ্যাঁ, হলুদের মধ্যে। হুম। বাহ। হ্যাঁ। হ্যাঁ।
আড়াইশো টাকা থেকে আমাদের হ্যান্ডলুম কালেকশন শুরু করে পাঁচ হাজার ছ হাজার পর্যন্ত আছে।
হুম।
প্রিমিয়াম কালেকশন চাইলে প্রিমিয়াম কালেকশনও পেয়ে যাবে।
ওকে।
কোয়ালিটির উপর প্রত্যেকটা মালের ডিপেন্ড করে। দেখুন এই একটা থাকবে আসাম খাদির উপরে,
হ্যাঁ। বাহ, এটা আসাম খাদি।
হ্যাঁ হ্যাঁ এটা আসাম খাদি থাকবে।
হুম। বেশ, এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ এটা আছে ইক্কত, এটা ইক্কত হ্যান্ডলুম আছে, তার সঙ্গে দেখুন সিকোয়েন্স বসানো আছে, পুরো বডি অল অল ওভার কাজ থাকবে।
হুম। ওকে।
সাড়ে আটশো টাকা থাকবে একদম। এগুলো বান্ডিল সেটে নিতে হবে আপনাকে, কালার সেট ওয়াইজ ছ পিস কি বারো পিসের কালার সেট থাকবে।
হুম।
আপনার ব্যবসা যারা করতে চাইছেন বিভিন্ন রকমভাবে আপনারা নিতে পারেন, এখানে চলে আসুন, সমস্ত রকমভাবে কিন্তু এখানে সাহায্য করে নেওয়া হবে আপনাদের।
হুম। হুম।
এটা আছে টিস্যু, ডিজাইনার টিস্যু, গুজরাটি ওয়ার্কের পরে আছে দেখুন।
ওকে। হ্যাঁ।
আর আমাদের ডিসকাউন্ট তো থাকছেই, যেহেতু দমদম নতুন ওপেনিং হয়েছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনাদের হোলসেল রেট, সরি এমআরপির উপরে।
হুম। ওকে।
আর যারা হোলসেলে মাল নিতে চাইছেন তারা চলে আসুন, তাদের তো একদম ফুল অফার পাবেন।
হুম।
এই যে এটা মধুবনী আছে, মধুবনী প্রিন্টের উপরে আছে, পুরো হ্যান্ডলুম ওয়ার্কের কাজ, পুরো বডিটা দেখুন কন্ট্রাস্ট করা আছে, আঁচলটা আলাদা কালার থাকবে, পুরো বডিটা আলাদা কালার, উইথ ব্লাউজ পিস থাকবে।
বাহ। হুম। ওকে, দারুণ।
দেখুন এটা মল কটন আছে,
হুম।
ট্রলি ব্যাগ নিয়ে আসো।
হুম।
এটা আছে মাল কটন, এখন যেটা নতুন চলছে, যা একদম হটকেক আইটেম, যেগুলো একদম নতুন ইউনিক কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে একদম বাজেট ফ্রেন্ডলি এবং চয়েসেবল কালেকশন, সেটাই কিন্তু আপনারা দমদমে পেয়ে যাবেন।
হুম। ওকে।
দমদম, শান্তিপুর, শিলিগুড়ি সমস্ত জায়গায় কিন্তু একই রেটে আপনারা মাল পেয়ে যাবেন, হোলসেল এবং রিটেল দুটোই কিন্তু পেয়ে যাবেন।
ওকে।
হোলসেল রেট আলাদা থাকে, রিটেল রেট একটু আলাদা থাকবে, আপনারাও জানেন আর আমরা ক্লিয়ার বলে দিয়েছি।
হুম।
আর কিছু মাল থাকবে যারা হোলসেলে নেবেন তারা বান্ডিল ওয়াইজ নেবেন।
হুম।
এ সব জামদানি, সব জামদানি আমাদের কাছে আড়াইশো টাকা থেকে শুরু আছে এবং হোলসেল রেট আলাদা।
আড়াইশো টাকা থেকে।
হ্যাঁ, ছ পিসের কালার সেট নিলে কিন্তু আপনি হোলসেল রেটে পেয়ে যাবেন এইসব ধরনের মালগুলো।
বাহ।
দেখুন আচ্ছা তাঁত, তাঁত আমাদের কাছে একশো আশি টাকা থেকে শুরু আছে, এটা একটু ভালো কোয়ালিটি আছে দেখুন, একশো আশি টাকা থেকে আমাদের তাঁত শুরু।
ওকে। হুম। ওকে।
কোরিয়াল বেনারসি, আমাদের কাছে কিন্তু বেনারসি প্রচুর কালেকশন আছে। কোরিয়াল পাবেন, পাট্টু পাবেন, ঘিচা পাবেন, ওপেন বর্ডারে পাবেন।
হুম
দেখুন এটা হচ্ছে কোরিয়াল বেনারসি, কন্ট্রাস্টে আছে, চার হাজার সাতশো টাকা দাম থাকবে।
ওকে, হুম
আর এমআরপির উপরে আপনার কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন।
বাহ,
বারবার বলছি, এখানে ডিসকাউন্ট চলছে, এমআরপির উপরে পাবেন twenty five percent discount.
Okay,
এটা কোরিয়াল বেনারসি তো প্রচুর কালার সেট আছে, দেখে নিন, দেখে নিন প্রচুর কালার সেট, আরও কালার সেট আছে।
হুম
সব একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না, একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
দেখুন এই একটা আছে ওপেন বর্ডারের বেনারসি,
হুম
এবং দেখুন সিল্ক মার্ক থাকবে, একদম সিল্ক মার্কের ওপেন বর্ডারের বেনারসি।
ওকে,
দেখুন ব্লাউজ পিসের কাজ থাকবে, পুরো বডিটা ছোট ছোট কাজ থাকবে, ওপেন বর্ডারে থাকবে, আর সিল্ক মার্ক স্যাটিসফাইড, এই সিল্ক মার্কের, হ্যাঁ সব সিল্ক মার্কের।
হুম হুম সিনেমা সার্টিফাইড এগুলো সব। ওকে,
দেখুন এই একটা বেনারসি দেখুন, এটা একদম ওপেন বর্ডারে থাকছে এবং থাকছে সিল্ক মার্ক।
হুম এতেও সিল্ক মার্ক আছে।
হ্যাঁ এটা তো সিল্ক মার্ক রয়েছে। বেনারসি তো আমাদের সাড়ে সাতশো টাকা থেকে শুরু আছে কাতান বেনারসি, একদম হোলসেল রেটে ছ পিসের সেট নিতে হবে। সাতশো পঞ্চাশ থেকে আমাদের কাতান বেনারসি এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
হুম
এই যে তারপরে বিভিন্ন রকম দাম আছে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আশি হাজার টাকা, আশি হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের বেনারসি কালেকশন পেয়ে যাবেন।
ওকে,
এই একটা দেখুন একদম ইউনিক, একদম ট্রেন্ডিং এ চলা কালেকশনগুলো কিন্তু এখানে পাবেন। এটাও কিন্তু সিল্ক মার্কের মাল, দেখুন পুরো সিল্ক মার্কের মাল আছে।
হুম বাহ, হুম
এই যে দেখুন পুরো বডিটা থাকবে একদম ইউনিক কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির মাল নিতে গেলে কি আসতে হবে কিন্তু Sree Guru Saree Kuthir.
দারুণ। হুম
আর যারা কলকাতা থেকে আসবেন তাদের জন্য তো সুখবর, আর শান্তিপুরে যেতে হবে না, শান্তিপুরের দামে কিন্তু একদম শান্তিপুরের দামে কিন্তু দমদমে শাড়ি পেয়ে যাবেন, একদম একই দামে আশি টাকা থেকে বান্ডিল ওয়াইজ শাড়ি নেবেন।
একদম একদম, আর শান্তিপুরে যেতে হচ্ছে না। হুম হুম
এই যে সোনার জল করা শাড়ি, একদম সোনার জল করা থাকবে এইগুলো, প্রিমিয়াম কালেকশন, একদম সফটওয়্যার এবং ডুয়েল টোন।
আচ্ছা,
দেখুন ডুয়েল টোন থাকবে, একদম সফটওয়্যারের মধ্যে থাকবে, সোনার জল করা থাকবে, ওপেন বর্ডারের মধ্যে বর্ডার করা।
হুম হুম
নতুনত্ব কালেকশন নিতে আসলে কিন্তু Sree Guru Saree Kuthir আসতেই হবে।
হুম
একবার আসুন, দেখে যান, সমস্ত রকম কালেকশন কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এই একটা নতুনত্ব ডিজাইনের মধ্যে border plus open border, necklace প্যাটার্নে রয়েছে, ছোট ছোট গুটি, কালার অপশন তো প্রচুর থাকবে, প্রচুর কালেকশন আছে।
হুম হুম হুম
দেখুন সাড়ে সাতশো টাকা দিয়ে আমাদের কাতান বেনারসি শুরু, যেটা হোলসেল রেট থাকবে, ছ পিসের কালার সেট ওয়াইজ নিতে হবে।
হুম
এই যে
বাহ, দারুণ।
আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের জালবন্দির মধ্যে, এই একটা জালবন্দির মধ্যে রয়েছে।
হুম হুম
আবারও বলছি, যেমন কোয়ালিটি নেবেন তেমন দাম। সাড়ে সাতশো টাকারও যেমন বেনারসি আছে, সতেরো হাজারও আছে, সাত হাজারও আছে। যেমন যে কোয়ালিটি নেবেন, যারা বুঝবেন যে কোয়ালিটি, তারাই এগুলো মাল দেখতে পাবেন। এবং ইউনিক কালেকশন নিতে গেলে কিন্তু আবারও বলছি Sree Guru Saree Kuthir আসতে হবে। একদম মানে সমস্ত রকম বেনারসি বিভিন্ন রকম ডিজাইন আছে, পাট্টু থেকে শুরু করে গুটি, ছোট গুটি, ওপেন বর্ডার, জাল। দেখুন এই একটা নতুনত্ব,
ওকে,
দেখুন একদম সফট, একদম হালকা।
হুম
যারা চাইছেন একদম হালকার মধ্যে নিতে তারা কিন্তু এইগুলো একদম ট্রাই করতে পারেন। দেখুন একদম রিসেপশনের জন্য পারফেক্ট চয়েস এগুলো, প্রচুর কালার অপশন আছে।
হুম
দেখুন পুরো আঁচলটা দেখুন, আঁচলটা থাকবে আপনার কপার জরিতে কাজ করা, আর পুরো বডিটা থাকবে এরকম সুন্দর কলকা ডিজাইন, আর ইঞ্চি পাড়ের মধ্যে থাকবে, খুব বড় বর্ডার নয়, এটা থাকবে একদম ইঞ্চি পাড়ের মধ্যে, একদম ইউনিক কালেকশন।
ওকে, হুম হুম
দেখুন এই একটা দেখুন জারদৌসি বেনারসি,
হুম
সোনার জল বলছিলাম, যেমন সোনার জল করা, দেখুন এই এই বেনারসিটা থাকবে পুরো সোনার জল করা থাকবে, আর থাকবে জারদৌসি ওয়ার্কে।
হুম
দেখুন একটু হাই রেঞ্জের মধ্যে যারা নিতে চাইছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
হুম
এবং প্রিমিয়াম কালেকশন দেখুন, একটু হাই রেঞ্জের মধ্যে প্রিমিয়াম কালেকশন থাকবে, পুরো বডিটা থাকবে জাল ওয়ার্কের এবং সোনার জল করা থাকবে।
হুম
সোনার জল করা মাল নিতে গেলে এবং কম দামি দামি সব রকম কালেকশন আছে, আপনারা আসুন দেখুন, সমস্ত রকম ভাবে আপনারা গাইড করে নেবো। আর এই যে ওপেন বর্ডার, ওপেন বর্ডার শুধু লাল কালার, শুধু লাল নেই, সমস্ত রকম আছে, লাল আছে, রানী আছে, পার্পেল, তুতে, ম্যাজেন্ডা, ময়ূরকণ্ঠ, সমস্ত রকম কালার আছে, ঠিক আছে। এই একটা ওপেন বর্ডারের মধ্যে ছোট ছোট গুটি, এইগুলোর রেট আছে বারো সাড়ে বারো হাজার টাকা এরকম আসবে।
হুম
আর আপনি যদি মনে করেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট নেবেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টও আমাদের কিন্তু চলছে। এমআরপির পরে আমাদের কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আর হোলসেল রেটের পরে আমাদের জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। এর পরবর্তীতে আরও বিভিন্ন রকম ডিসকাউন্ট আছে। তারপর তিন হাজার টাকার কেনাকাটা কিন্তু আমাদের গিফট, বিয়ের কেনাকাটায় গিফট, পনেরো হাজার টাকায় কেনাকাটায় গিফট, দশ হাজার টাকায় কেনাকাটায় গিফট।
আচ্ছা,
যারা রিটেল কেনাকাটা করতে চাইছেন, বিয়ের কেনাকাটা করতে চাইছেন, সমস্ত রকম ভাবে কিন্তু আমাদের গিফট আছে।
হুম
এই যে এটা মিনাকারি বেনারসি আছে, একদম সফট, একদম সফট।
বাহ, হুম বাহ,
এই যে মিনাকারি থাকবে, এরকম ডিজাইনটা থাকবে, পাটটা এরকম ডিজাইন থাকবে, পুরো বডিটা এরকম থাকবে, আর সঙ্গে মিনাকারি থাকবে।
ওকে,
বেনারসি তো অনেক দেখালাম, সিল্কের মধ্যে কিছু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন কোষা আছে, পিওর কোষা, পিওর কোষা আছে, দেখুন পিওর কোষা সিল্কে।
বাহ, হ্যাঁ,
যারা যারা সিল্ক মার্কের মাল নেবেন, যারা ভাবছেন যে এই মালেরই কম রেঞ্জের মধ্যে নেবেন, দেখতে এক থাকবে, কোয়ালিটি একটু চেঞ্জ থাকবে, যেমন হ্যাঁ সব ধরনের আছে, যেমন দাম নেবে সেমন তো কোয়ালিটি।
সব ধরনেরই আছে।
দেখুন সিল্ক মার্ক, সিল্ক মার্কের মাল নিতে গেলে আসতে হবে কিন্তু Sree Guru Saree Kuthir. দেখুন সিল্ক মার্কের মাল, এবং সিল্ক মার্ক ছাড়া মাল নিলেও কিন্তু চলে আসতে হবে আশি টাকা থেকে শাড়ি শুরু। বলে দিয়েছি Sree Guru Saree Kuthir আশি আশি টাকা মানে শুধু আশি টাকাই নেই, আশি টাকা থেকে একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, প্রিমিয়াম কালেকশন যেমন বিভিন্ন রকম রেটে আছে, যেমন কোয়ালিটি নেবেন তেমন দাম।
মানে আশি টাকা থেকে আশি হাজার টাকা পর্যন্ত সব। হুম, দারুণ।
সিল্কের তো প্রচুর ভ্যারাইটি আছে, তাঁত আছে, শান্তিপুর তাঁত আছে, ফুলিয়া তাঁত আছে, টাঙ্গাইল আছে, খাড্ডি আছে, ডোলা আছে, তার সঙ্গে হ্যান্ডলুমের প্রচুর কালেকশন, আসাম সিল্ক থেকে শুরু করে মটকা, পিওর সিল্ক, বিষ্ণুপুরি সিল্ক, প্রচুর কালেকশন আছে।
হুম
কাঞ্জিবরম, এই যে দেখুন কাঞ্জিবরম উইথ সিল্ক মার্ক, কাঞ্জিবরম দেখুন উইথ সিল্ক মার্ক, প্রচুর কালেকশন।
বাহ, দারুণ। হ্যাঁ,
মানে বারোশো পঞ্চাশ টাকা থেকে কাঞ্জিবরম শুরু করে সাড়ে ন হাজার টাকা পর্যন্ত কিন্তু কালেকশন আছেই।
হুম ওকে,
তারপরে দেখিয়ে দিই দেখুন পিওর সিল্ক, এই যে উইথ সিল্ক মার্ক, এই যে পিওর সিল্ক।
ওকে। হ্যাঁ।
পিওর সিল্কে তো বিভিন্ন কোয়ালিটি আছে, এখন তো কমা কোয়ালিটি বেরিয়ে গিয়েছে।
হুম হুম এটা অরিজিনালটা।
সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু, হ্যাঁ যে সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের পিওর সিল্ক আছে। দেখুন কালেকশন দেখুন,
ওকে, দারুণ।
ইউনিক কালেকশন দেখুন, যে কালারগুলো এখন সব থেকে ভাইরালে চলছে।
হুম
দেখুন বডি প্লেনের মধ্যে আছে মুগা, মুগা বেনারসি, সাড়ে তিন হাজার টাকা।
হুম বাহ।
এগুলো সব কিন্তু হোলসেল রেটে হচ্ছে, প্রিমিয়াম কালেকশন এইগুলো।
হুম হুম
এই একটা দেখুন মিনা মুগা আছে ডুয়াল টোনের উপরে,
হুম
এই যে মিনা মুগা, পুরো বডিটা থাকবে ডুয়াল টোনের উপরে আর পার্টটা থাকবে একদম মিনা করা উইথ বিপি।
হুম
আর প্রত্যেকটা মালে কিন্তু আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এমআরপি রেটের উপরে। দেখুন
ওকে।
শাড়ি তো প্রচুরই দেখিয়ে দিলাম, এখন কিন্তু আছে ছেলেদের কালেকশন। দেখুন পাঞ্জাবি তো প্রচুর আছে, বিভিন্ন রকম কালেকশন আছে।
আচ্ছা, পাঞ্জাবিরও ভালো ভালো কালেকশন আছে।
পাঞ্জাবি তো এই দেখুন একটা বিয়ের কালেকশন, সেট সেট পাবেন, বাচ্চাদের পাঞ্জাবি পাবেন, তাঁতের পাঞ্জাবি পাবেন।
হুম
এই দেখুন এই ধরনের সেটের পাঞ্জাবি এটা।
হুম
এখন এটা এখন দেখুন একদম ইউনিক কালেকশন, হটকেক কালেকশন থাকবে আজরাক, আজরাকের উপর সিকোয়েন্স করা।
হুম
এই যে দুশো তিরিশ টাকা থেকে শুরু করে পাঞ্জাবির হোলসেল রেট, যেগুলো ছ পিসের সেট ওয়াইজ থাকে, দুশো তিরিশ টাকা থেকে শুরু করে হাজার, বারোশো, চব্বিশশো, তিন হাজার, চার হাজার। যেমন ধুতি পাঞ্জাবি কালেকশন তো রয়েছে, ধুতি পাঞ্জাবি বিভিন্ন রকম কালেকশন আছে, যেমন কমা থেকে দামি ইউনিক কালেকশন সমস্ত রকম যেমন আছে, তেমন আছে কিন্তু শেরওয়ানির প্রচুর কালেকশন।
হ্যাঁ।
দেখুন শেরওয়ানি সাদা চাইলে সাদা, ম্যাজেন্ডা চাইলে ম্যাজেন্ডা, জামদানির উপর চাইলে জামদানির উপর, সাউথ ইন্ডিয়ান চাইলে সাউথ ইন্ডিয়ান, এরকম ভেলভেটের শার্টের উপর চাইলে শার্টের উপর, মানে প্রচুর কালেকশন দেখুন শেরওয়ানি দেখতেই পাচ্ছেন। সঙ্গে কিন্তু এই দেখুন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদম ইউনিক কালেকশন দেখুন। দেখুন পুরো স্টোন ওয়ার্কের উপরে থাকছে,
বাহ।
সাউথ ইন্ডিয়ানের উপর দেখুন পুরো স্টোন ওয়ার্কের উপরে থাকছে এগুলো কিন্তু।
হুম
আর চিকনকারির উপরে থাকছে দেখুন একদম প্রিমিয়াম কালেকশন।
হুম শেরওয়ানি কত থেকে স্টার্ট হচ্ছে মোটামুটি?
এইরকম যেমন দেখছেন তেমন কিন্তু গোল্ডেন শেরওয়ানি আমাদের কাছে সাড়ে তিন হাজার টাকাতে প্রিমিয়াম কালেকশন শুরু আছে।
ওকে।
তেমন কিন্তু আছে ব্রাইডাল লেহেঙ্গা দেখুন, এটা দেখুন ব্রাইডাল লেহেঙ্গা দেখতে পাবেন। ব্রাইডাল লেহেঙ্গা মানে লেহেঙ্গা তো প্রচুর কালেকশন আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
হুম
এখানে আমরা মূলত বিভিন্ন রকম কালেকশন তো রাখছি, তার সঙ্গে লেহেঙ্গা রাখছি। যারা যারা একটু ব্রাইডালের মধ্যে চাইছেন এবং ইউনিকের মধ্যে চাইছেন তাদের জন্য কিন্তু এরকম ধরনের লেহেঙ্গাও পেয়ে যাবেন।
বাহ।
আড়াই হাজার টাকা থেকে শুরু করে আট হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার সমস্ত রকম লেহেঙ্গা কিন্তু আছে দেখুন
ওকে, দারুণ।
প্রচুর। মানে এটা যেমন আছে কালার সেট আছে, অন্য ডিজাইনে আছে, অন্য রকম কোয়ালিটির আছে, বিভিন্ন রকম কোয়ালিটির উপরে আছে কিন্তু। এইরকমের লেহেঙ্গা দেখালাম, তার সঙ্গে আছে কিন্তু ব্লেজার। এই যে ব্লেজারের সেট, যারা চাইছে সেট ছাড়া তাদের জন্যও আছে, যারা ভাবছে যে সেটে নেবো তাদের জন্যও আছে, যারা ভাবছে যে প্লেন নেবো থ্রি পিস তাদের জন্য আছে, যারা ভাবছে যে প্রিন্টেড নেবো অন্য মানে বিভিন্ন রকম কালার তো আছেই, যারা ভাবছে যে প্রিন্টেড নেবো তাদের জন্য কিন্তু আছে।
হুম
বিভিন্ন রকম কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি।
ওকে।
এখান থেকে কিন্তু প্রচুর তাঁতের কালেকশন আছে, প্রচুর প্রচুর কাস্টমারের ভিড় ছিল।
হুম
মাল তো পুরো এলোমেলো অবস্থায় আছেই। এই যে প্রচুর কালেকশন আছে, তার তো একশো আশি টাকা থেকে বলে দিয়েছি, তাতে একশো আশি টাকা হোলসেলের ছ পিসের মানে সেট ওয়াইজ নিতে হবে, পেয়ে যাবেন। তেমন কিন্তু এদিকে সব জামদানি ইউনিক কালেকশন, এই যে এটা যেমন এখন ব্লাউজ পিস দিয়ে সব জামদানি উঠেছে নতুন, একদম ইউনিক কালেকশন নিতে গেলে কিন্তু sree guru saree kuthir আসতে হবে, বারবার বলছি।
একদম একদম, মানে ডিফারেন্ট নতুন কিছু জিনিস চাইলে রিজনেবল প্রাইসে,
রিজনেবল ডিফারেন্ট নতুন কিছু জিনিস চাইলে, ইউনিক কিছু চাইলে, নতুনত্ব কিছু চাইলে কিন্তু sree guru saree kuthir. আর রিজনেবল, মেন কথা হলো রিজনেবল। রিজনেবল মানে কি, আর পাঁচটা দোকানের থেকে একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি জিনিস কিনতে গেলে, হ্যাঁ শান্তিপুরের দামে বেস্ট কোয়ালিটি প্রিমিয়াম কালেকশন কিন্তু নিতে গেলে sree guru saree kuthir Dumdum ব্রাঞ্চে কিন্তু আসতেই হবে।
যেটা তুমি বলছো বারবার যে শান্তিপুরের দামে কলকাতায় বসে কিনবে।
একবার এসে দেখে যান, শুধু ভিজিট করে যান, দেখতেই পাবেন যে কত রকম কালেকশন শুধু এখানে আছে।
একদম একদম।
এখানে কার্নি সিল্ক থেকে শুরু করে গাদোয়া, সাউথ ইন্ডিয়ান আছে, এখানে মটকা আছে, গরদ আছে, কাতান সিল্ক আছে, ভ্যারাইটি আছে, সেরকম ভাবে বিষ্ণুপুরি সিল্ক আছে, বিভিন্ন রকম কালেকশন কিন্তু এখানে আছেই। দেখতে পাচ্ছেন এই যে ভাইরাল ভাইরাল এখন কিন্তু আপনার জাল কাতান, এই যে জাল কাতানের প্রচুর কোয়ালিটিতে যেমন আছে, মানে আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটির পর আমাদের কাছে যেমন পাঁচ রকমের কোয়ালিটি আছে জাল কাতানে, এই এক রকমের কোয়ালিটি দেখুন, স্বর্ণ চুড়ি আছে, বিষ্ণুপুরি বালু চুড়ি আছে, বিভিন্ন রকম কালেকশন দেখুন। ঘিচা, এই একটা ঘিচা দেখুন, ঘিচার মধ্যে পেয়ে যাবেন, এটা
ওকে,
ঘিচা কাতান সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এখন ইউনিক, বারবার বলছি ইউনিক কালেকশন, রিজনেবল কালেকশন নিতে গেলে কিন্তু এখানে sree guru saree করে আসতেই হবে। এদিকে দেখুন কাতান সিল্কের বিভিন্ন রকম আছে, এই যে এই একটা কাতান সিল্ক আছে,
হুম, ওকে, মানে কালার অপশানও অনেক।
কালার অপশন তো প্রচুর আছে, এই একটা আছে, গরদ আছে, বিষ্ণুপুরি সিল্ক আছে,
হ্যাঁ, হুম, বাহ,
কার্নি সিল্ক আছে,
হ্যাঁ,
পৈঠানি পাবেন, সমস্ত রকম কালেকশন আর প্রচুর কালার সেট কিন্তু পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ,
প্রত্যেকটা মাল তো খুলে দেখানো সম্ভব না, তার জন্য বলছি, বারবার বলছি, একবার sree guru saree kuthir আসুন, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সমস্ত রকম কালেকশন পেয়ে যাবেন। এবং গিফট তিন হাজার টাকার কেনাকাটা থেকে কিন্তু আমাদের কাছে গিফট চালু আছে। আর যারা ভাবছেন বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের কেনাকাটায় কিন্তু একদম গিফট আছে।
একদম, হ্যাঁ,
বিয়ের কেনাকাটা পঁচিশ হাজার পঞ্চাশ হাজার কেনাকাটার পরে কিন্তু এই ধরনের ট্রলি কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম গিফট হিসাবে কিন্তু।
আচ্ছা, ওকে ওকে। এগুলো কত হাজার টাকার কেনাকাটায়?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা থেকে শুরু করে, মানে এমনি নর্মাল গিফট তিন হাজার টাকা থেকে, আর বিয়ের কেনাকাটায় তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কেনাকাটায় কিন্তু বিভিন্ন রকম আলাদা আলাদা রকমের গিফট আছে।
আলাদা আলাদা রকমের গিফট রয়েছে এরকম টাইপের।
একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব হয়নি, আর সব রকম দেখাতে যাবেও না, আপনারা আসুন।
একদম, এত বড় দোকান, তো একবার শেষ করার আগে অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
হ্যাঁ, এত বড় দোকান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা দমদমে আসবেন, দমদম স্টেশনে এসে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনারা নামবেন, নেমে মেট্রো, হ্যাঁ বিবেকানন্দ স্ট্যাচুটার সামনে দেখবেন সাদা রঙের বিল্ডিং, তার ফার্স্ট ফ্লোরে কিন্তু আমাদের দোকান।
হ্যাঁ, বিবেকানন্দ স্ট্যাচু যেটা বললে,
আর যাদের বুঝতে অসুবিধা হচ্ছে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, গাইড করে নেবো।
অথবা গুগল ম্যাপেও যদি এই অ্যাড্রেসটা লিখে, যেটা sree guru saree kuthir লিখলে দমদমে পেয়ে যাবে।
হ্যাঁ, গুগল ম্যাপে দিলে, হ্যাঁ sree guru saree kuthir লিখলে কিন্তু চলে আসবে। আর যদি কারোর বুঝতে অসুবিধা হয় তো আমাদের নাম্বার তো আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন, আমাদের আপনাদের সমস্ত রকমভাবে গাইড করে নেওয়া হবে।
বেশ বেশ, তাহলে এখানেই শেষ করি দাদা, ধন্যবাদ।
আচ্ছা, নমস্কার, এখানে এসে নমস্কার, ধন্যবাদ।